এই প্যান্টের কালেকশন এইগুলো সব থেকে কিনতে গেলে 500 থেকে 700 টাকা, বাট ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের মাত্র 120 টাকা, মানে মাত্র 120 টাকার প্যান্ট।
প্যান্ট
এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। এত কম পরিমাণে প্যান্টের কালেকশন আছে, মানে মাত্র 50 টাকা পাচ্ছেন এই প্যান্টের শার্টগুলা।
কি বলেন আপু, 50 টাকা?
তাহলে বুঝেন আমাদের কাছ থেকে নিয়ে গুলিস্তান বিক্রি করে, গুলিস্তান এগুলো 300 টাকা বিক্রি করে, বাট আমরা দিচ্ছি কত মাত্র 50 টাকা। আর শার্ট টি শার্ট যাই নেবেন তাই 50 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর করতে পারবেন। 50 টাকা নিয়ে যদি 100 টাকা বিক্রি করেন তাহলে আপনি সারাদিনে ভালো টাকা ইনকাম করতে পারবেন।
ওকে
দেখেন এই যে এটাও খুব সুন্দর একটা পাঞ্জাবি, এটাও পাচ্ছেন মাত্র 50 টাকা, এটাও পাচ্ছেন 50 টাকা।
ওকে,
মানে যাই পাঞ্জাবি দেখবেন এ টু জেড সবই পাবেন ইউনিক পয়েন্টে মাত্র 50 টাকা। উদ্দেশ্য করে আপনাদের এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি মাত্র 80 টাকা। দেখেন এত সুন্দর এই ইয়েলো এই গাউনটা, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা।
80 টাকা।
মানে 1000 টাকা কালেকশন ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছে চ্যালেঞ্জ দিয়ে মাত্র 80 টাকা। আপনি যদি ফুটপাতেও বিক্রি করেন তারপর আপনি 300 টাকা বিক্রি করতে পারবেন। 1000 টাকা শোরুমের শার্ট পাচ্ছেন আমাদের কাছে মাত্র 150 টাকা। আপনাদের জন্য বিশাল ধামাকা অফার ঈদ উপলক্ষে দিচ্ছি ইউনিক পয়েন্ট আপনাদের মাত্র 5000 টাকা বিজনেসের সুযোগ, মানে 5 থেকে 10,000 টাকায় পাচ্ছেন ইউনিক পয়েন্ট থেকে আপনি বিজনেস করার জন্য। যারা বেকার, কিসের জন্য দিচ্ছি, যারা বেকার ভাই বোন আছেন যাতে বেকার না বসে থাকে এই ঈদ উপলক্ষে এই অফারে আপনি সুযোগে বিজনেস করতে পারেন, বিজনেস করে লাভবান হতে পারেন।
কি বলেন আপু,
দেখেন এই প্যান্টের কালেকশন এইগুলো সব থেকে কিনতে গেলে 500 থেকে 700 টাকা, বাট ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের মাত্র 120 টাকা। মানে 700 টাকার প্যান্ট দিচ্ছি 120 টাকা। 120 টাকা আপনি নিয়ে 300-400 টাকা বিক্রি করতে পারবেন। যদি শপেও বিক্রি করেন তারপর আপনি 500-600 টাকা বিক্রি করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি নিচ্ছেন 120 টাকা, 120 টাকা নিয়ে আপনি বিক্রি করতে পারবেন 400-500 টাকা। আর যদি ফুটপাতেও মাত্র 120 টাকার প্যান্ট, এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি।
মাত্র 120 টাকা প্যান্ট,
এত কম প্রাইসে দিচ্ছি বলে যে না খারাপ প্রোডাক্ট দিচ্ছি না, ইনটেক প্রোডাক্ট ভালো প্রোডাক্ট আপনাদের দিচ্ছি, এত কম প্রাইসে দিচ্ছি কারণ বিজনেস করার জন্য। আরেকটা কথা, আমরা কিন্তু খুচরা সেল করি না, খুচরার জন্য কেউ নক দিবেন না, পাইকারি খেলে হ্যাঁ শুধু পাইকারি, পাইকারি এর জন্য এত কম প্রাইসে আপনাদের দিচ্ছি।
শুধু পাইকারি। আচ্ছা
মানে 500-700 টাকা প্যান্ট আমরা দিচ্ছি 120 টাকায়, এই অফারটা 120 টাকায় দিচ্ছি।
ওকে, 120 টাকা। আপু জোড়া জোড়া 500 টাকা বিক্রি করলেও তো পার পিস 130 টাকা করে লাভ।
আমাদের সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, যদি সে ফুটপাতেও বসে জোড়া 500 টাকা বিক্রি করে তারপর তার 3 গুণ লাভ থাকতেছে, মানে 120 টাকা আপনি ডাবল বিক্রি করতে পারতেছেন। ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের এই সুযোগটা কিসের জন্য, ঈদ উপলক্ষে, ঈদের জন্য যাতে বিজনেস করতে পারেন, বিজনেস করার জন্য এত সুন্দর সুযোগটা দিচ্ছে। প্যান্টের কালেকশন মাত্র 5000, মানে আমরা কথায় কাজে মিল রাখি, যা বলতেছি তাই দিব, মানে 100% গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, পুঁজি মাত্র 5000 টাকা।
দেখেন এত সুন্দর সুন্দর এই প্যান্টগুলো পাচ্ছেন 120 টাকায়।
আপু মিনিমাম কত পিস অর্ডার করতে হবে প্যান্ট?
সর্বনিম্ন 100 পিস নিতে হবে। এখন আপনার উপর ডিপেন্ড করবে, আমাদের কাছে তো হিউজ পরিমাণে কালেকশন আছে, ডিজাইনের আছে, যে কোনো জিনিস আছে। আপনি 100 পিস মিলিয়েও নিতে পারবেন। যদি বলেন আমি এক আইটেমের জিনিস নেবো সেটাও নিতে পারবো। যদি বলেন 100 পিস প্যান্ট নেবেন, সে 100 পিস প্যান্ট নিতে পারেন। দেখেন হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে, কালারও অ্যাভেলেবেল আছে, তারপর সাইজ চাবেন সেটাও আছে, 27 থেকে 36 সাইজ, রং কস 100% গ্যারান্টি, স্টাইচ নন স্টাইচ।
আপু ইউনিক পয়েন্টে যদি কেউ সরাসরি আসতে চায় একটু লোকেশন বলে দেন।
আর যদি সরাসরি আসতে চান আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনে নাম্বার কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেস বলে দিব।
ওকে, এরপরে আপু শুধু প্যান্ট আর কিছু নেই?
হ্যাঁ, তারপরে তো জেন্টস তো আরো কালেকশন আছে, শার্ট আছে, টি শার্ট আছে, পাঞ্জাবি আছে, কি চান সেটাই পাবেন ইউনিক পয়েন্টে। ইউনিক পয়েন্ট আপনাদের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে business করার সুযোগ দিচ্ছে, মানে A to Z এক ছাদের নিচে আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে, এখন দেখবো হচ্ছে আমরা শার্টের কালেকশন।
তারপরে শার্টের কালেকশন দেখে দেখেন, এই শার্টটা এত সুন্দর একটা শার্ট ভাই, এটা তো সব থেকে কিনতে গেলে আপনার চোখ বন্ধ করে 500 টাকা লাগবে, কারণ আপনারাও কিনেন, আপনার আইডিয়া আছে জানেন।
কত আপু? 500 টাকা?
বাট আমরা ইউনিক পয়েন্ট দিচ্ছি মাত্র 50 টাকা, মানে মাত্র 50 টাকা পাচ্ছেন এই প্রিন্টের শার্টগুলো।
কি বলেন আপু, 50 টাকা?
এগুলো পিওর কটন, এই পিওর কটন শার্ট পাচ্ছেন আমাদের কাছে মাত্র 50 টাকা। আপনি যদি 50 টাকা নিয়ে যান, আপনি চোখ বন্ধ করে 300 টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি ফুটপাতেও বিক্রি করেন তারপরে 200 থেকে 300 টাকা বিক্রি করতে পারেন।
ওকে আপু,
তাহলে বুঝেন আমাদের কাছ থেকে নিয়ে গুলিস্তান বিক্রি করে, গুলিস্তান এগুলো 300 টাকা বিক্রি করে, বাট আমরা দিচ্ছি কত? মাত্র 50 টাকা। মানে 50 টাকার প্রোডাক্ট আপনি সেটা আপনার উপর ডিপেন্ড করবেন আপনি কিভাবে লাভবান হন। তাহলে বুঝেন আপনি যদি 100 পিস শার্ট নেন এই 50 টাকা করে 100 পিস শার্ট নিলে আপনার লাভ কত থাকতেছে? সর্বনিম্ন আপনি 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন এই প্রোডাক্ট নিয়ে। আপনি কিছু করতে চাই সেটাও এই বিজনেসের মাধ্যমে আপনি সুযোগ পাচ্ছেন। কিভাবে আপনি 5000 টাকার প্রোডাক্ট নিলে আপনি 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারতেছেন, তাহলে তো আপনার অন্য কোনো কিছু দরকার হয় না। এই 50 টাকার টি শার্ট পাচ্ছেন আমাদের কাছে, তারপরে শার্ট টি শার্ট যাই নেবেন তাই 50 টাকা। দেখেন এত সুন্দর সুন্দর শার্টগুলো দিচ্ছি ইউনিক পয়েন্ট 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
আপনি ফুটপাত বসে বিক্রি করলে 200 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আপু, এই গেঞ্জিও কি 50 টাকা?
তারপরে এই গেঞ্জিও দিব 50 টাকা, মানে শার্ট টি শার্ট পাঞ্জাবি যেটাই নেবেন ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছে মাত্র 50 টাকা। 50 টাকা কালেকশনে এই গেঞ্জিগুলো আপনি বুঝেন আপনি হ্যাঁ দ্বিগুণ লাভ, মানে আপনার উপর ডিপেন্ড।
মানে দ্বিগুণ লাভের ব্যবসা।
আপনি যদি বেশি লাভ চান সেটাও করতে পারবেন, আর যদি মনে করেন আপনি সীমিত লাভে আমি business করি বেশি বিক্রি করার, সেটাও করতে পারবেন। 50 টাকা নিয়ে যদি 100 টাকা বিক্রি করেন তাহলে আপনি সারাদিনে ভালো টাকা ইনকাম করতে পারবেন।
ওকে, গেঞ্জির হিউজ কালেকশন রয়েছে, শার্টের হিউজ কালেকশন রয়েছে, প্যান্টের কালেকশন রয়েছে।
নামে যেমন ইউনিক পয়েন্ট, কাজেও ইউনিক পয়েন্ট। ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের ইউনিক ইউনিক কালেকশন আর ইউনিক ডিজাইনের।
আচ্ছা
এই দেখেন এত সুন্দর সুন্দর এই টি শার্টগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 50 টাকা। মানে যাই টি শার্টের কালেকশন দেখবেন A to Z সবই পাবেন মাত্র 50 টাকা। দেখেন এই পোলো শার্ট এটাও দিচ্ছি 50 টাকা। 50 টাকার বাহার মেলা দিচ্ছে আপনার ঈদ উপলক্ষ করে। এটা যদি আপনি নিয়ে 50 টাকাতে আপনি ফুটপাতে বিক্রি করতে পারবেন চোখ বন্ধ করে 200 টাকা, 200 থেকে 300 টাকা বিক্রি করলে দেখেন আপনি লাভবান। এই 50 টাকার কালেকশন দিয়ে আপনার business করে বড় ঘর রাস্তা দেখাচ্ছে ইউনিক পয়েন্ট।
ওকে
দেখেন তাহলে বুঝেন আপনি যদি 100 পিস নেন 50 টাকা করে টি শার্ট, তাহলে তো আপনার 5000 টাকা পুঁজিতে business.
ওকে ওকে
তার মানে আমরা মিথ্যা বলতেছি না, ইউনিক মানে আপনাদের গ্যারান্টি সহ সত্যি কথা বলতেছে এবং আপনি কাজে কারণে মিল পাবেন। আমি এর জন্য বলবো আমাদের শপে আসে।
আপু, হাতে দেখছি পাঞ্জাবি, পাঞ্জাবি কত?
এই পাঞ্জাবিটাও দিচ্ছি 50 টাকা।
আপু আপনার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, বাট আমার ভিউয়ার্সদের জন্য আমি দিচ্ছি এত সুযোগ অফার। কি কারণে? ঈদ উপলক্ষ করে, ঈদ উপলক্ষে business করার জন্য। দেখেন এত সুন্দর পাঞ্জাবি, এখানে কাপড়েরও দাম হাইস্ট আছে 300-400 টাকা, বাট আমি ইউনিক পয়েন্ট থেকে দিচ্ছি 50 টাকা মাত্র। 50 টাকা দিচ্ছি আপনাদের এই পাঞ্জাবি কালেকশন।
50 টাকায়।
আপনি যদি 100 পিস পাঞ্জাবি নেন মাত্র 5000, 5000 টাকা দিয়ে আপনি business করতে পারতেছেন। তাহলে বুঝেন মাত্র 5000 আমাদের কাছ থেকে আপনি পারচেজ করে আপনি business করতে পারেন।
ওকে, মাত্র 5000 টাকা। আচ্ছা আচ্ছা,
ইউনিক পয়েন্টে এত সুযোগ দিচ্ছে, এই দেখেন এত সুন্দর সুন্দর পাঞ্জাবি সবই দিচ্ছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
50 টাকার মেলা আপনি মানে 50 টাকা যাই নেবেন তাই পাবেন ইউনিক পয়েন্ট থেকে।
আচ্ছা
দেখেন এই যে এটাও খুব সুন্দর একটা পাঞ্জাবি, এটাও পাচ্ছেন মাত্র 50 টাকা।
আচ্ছা,
এটাও পাচ্ছেন 50 টাকা। মানে যাই পাঞ্জাবি দেখবেন A to Z সবই পাবেন ইউনিক পয়েন্টে মাত্র 50 টাকা। 50 টাকার হার।
50 টাকা।
মনে করেন আপনি লেডিস কালেকশন চাবেন, ইউনিক পয়েন্ট সে লেডিস কালেকশন আছে। লেডিস এর কালেকশন গুলো আমি দেখাই, দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে। ওয়ান পিস বোরখা এগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে business করার জন্য ঈদ উপলক্ষ করে মাত্র 80 টাকায় দিচ্ছি, মাত্র 80 টাকা।
আপু 80 টাকায়?
দেখেন এটা সব থেকে কিনতে গেলে 1000 টাকা, মানে 500 টাকা তো মাস্ট বি লাগবে, বাট ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাকে মাত্র 80 টাকা। মাত্র 80 টাকা এই ওয়ান পিস কালেকশন পাচ্ছেন।
আচ্ছা।
লেডিস কালেকশন পাচ্ছেন 80 টাকা। আপনাদের না মাথা নষ্ট করার business করার জন্য এই সুযোগগুলো দিচ্ছি। দেখেন এত সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশন দিচ্ছি 80 টাকা।
আচ্ছা,
আপনি বিক্রি করবেন চোখ বন্ধ করে 300-400 টাকা।
80 টাকায়।
আপনি শপেও যদি বিক্রি করেন তারপর 500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
80 টাকা নিয়ে আপনি 4 গুণ লাভ।
আচ্ছা
আপনি যদি ফুটপাতে বসে বিক্রি করেন চোখ বন্ধ করে 200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
200 টাকা বিক্রি করলে আপনার 3 গুণ লাভ। দেখেন না এটা, এই ড্রেসটা কিনতে গেলে 1000 টাকার উপরে লাগবে, বাট আমি দিচ্ছি মাত্র 80 টাকা।
আচ্ছা, 80 টাকা।
80 টাকার বন্যা বসাই দিচ্ছি আপনাদের এত সুন্দর কালেকশন গুলা।
ওকে,
ঈদ উদ্দেশ্য করে আপনাদের এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি মাত্র 80 টাকা। দেখেন এত সুন্দর ড্রেস, এটা ভাবা যায় সব থেকে কিনতে গেলে আপনার 1000 টাকা, বাট আমরা দিচ্ছি ইউনিক পয়েন্ট আপনাকে 80 টাকা।
80 টাকা,
এগুলো দিচ্ছি আপনাদের শুধু business করার জন্য। যারা বেকার ভাই বোন আছেন তারা ঘরে বসে আছেন কি করবেন, টাকার জন্য ইনকাম করতে পারেন না, দেখেন তাদের জন্য দিচ্ছি এত সুন্দর এই গাউনটা। দেখেন এত সুন্দর এই ইয়েলো এই গাউনটা, এটাও দিচ্ছি মাত্র 80 টাকা। মানে 1000 টাকা কালেকশন ইউনিক পয়েন্ট আপনাদের দিচ্ছে চ্যালেঞ্জ দিয়ে মাত্র 80 টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পাচ্ছেন। তারপর আসি বোরকার কালেকশন, এগুলো কিন্তু মাথা নষ্ট করা দুবাই চেরি বোরকা। এই দুবাই চেরি বোরকাগুলো পাচ্ছেন ইউনিক পয়েন্টে মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায়,
মানে 80 টাকায় পাচ্ছেন বোরকার কালেকশন। বুঝেন আপনাদের ইউনিক পয়েন্ট কি দিচ্ছে। এই দুবাই চেরি বোরখাগুলো আমরা দিচ্ছি আপনাদের 80 টাকা। আপনি চোখ বন্ধ করে 400-500 টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি ফুটপাতেও বিক্রি করেন তারপর আপনি 300 টাকা বিক্রি করতে পারবেন। 300 টাকা বিক্রি করলে আপনার 4-5 গুণ লাভ থাকতেছে। আমরা দিচ্ছি 80 টাকা দুবাই চেরি বোরখা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা,
আপনি যদি বলেন 100 আইটেমের কোয়ালিটি নিব, 100টাও নিতে পারবে। এক একটা এক এক কোয়ালিটি হবে। এই দুবাই চেরি বোরখাগুলো দেখেন এত সুন্দর সুন্দর দুবাই চেরি বোরখা আমরা দিচ্ছি 80 টাকায়।
80 টাকা,
মানে প্রিন্টের দুবাই চেরি যেটাই নেবেন আপনি সেটাই পাবেন আমাদের কাছে 80 টাকা। দেখেন এই ব্লুর মধ্যে এই বোরখাটা, এটাও খুব সুন্দর, এটাও দিচ্ছে 80 টাকা।
80 টাকা নাকি? 80 টাকা।
তারপরে সে দেখেন ব্ল্যাকের মধ্যে এত সুন্দর বোরখা, এটাও দিচ্ছে 80 টাকা। মানে A to Z বোরখার কালেকশন যাই দেখবেন আমাদের কাছে।
আচ্ছা
দেখেন এত সুন্দর সুন্দর এই বোরখার কালেকশন, এগুলো দিচ্ছে আপনাদের 80 টাকায় বোরখার কালেকশন।
আচ্ছা, 80 টাকা,
তারপর ওয়ান পিসের গাউন কালেকশন যেটাই নেবেন সেটাই পাচ্ছেন 80 টাকা। ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের 80 টাকায়।
80 টাকা। আচ্ছা, ওকে, এভাবে ব্লিস্টার করা থাকবে
হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। দেখেন এখানে, হ্যাঁ এখানে আছে দেখেন এই যে টি শার্ট, শার্ট পাঞ্জাবি, এগুলো 6টা করে পেটি করা থাকবে।
মাত্র
এগুলো দিচ্ছি মাত্র 50 টাকা। মানে 50 টাকা পাচ্ছেন এই শার্টের কালেকশন ইউনিক পয়েন্ট থেকে।
50 টাকায়।
ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের 50 টাকায় business করার সুযোগ।
ওকে, তো আপু যারা সরাসরি আপনাদের প্রতিষ্ঠান ভিজিট করবে, ইউনিক পয়েন্টে আসতে চায়, আবারও লোকেশন বলে দেবেন।
আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের কিছু আরো আপডেট কালেকশন আছে, শোরুম কালেকশন। যারা বড় বড় শোরুমে business করেন বা business করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে কালেকশন আছে। ইউনিক পয়েন্ট মানে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের কালেকশন আছে। দেখেন এই ইউনিক পয়েন্টে দিচ্ছে, এগুলো একদম রিজনেবল প্রাইসে শোরুম কালেকশন প্রোডাক্টও পাচ্ছেন, এটা পাচ্ছেন মাত্র 120 টাকা। মানে এত সুন্দর এই কাপড়ের টি শার্টগুলো পাচ্ছেন ইউনিক পয়েন্টে 120 টাকা। কালেকশনগুলো পাচ্ছেন, দেখেন এত সুন্দর সুন্দর শোরুম কালেকশন দিচ্ছে আপনাদের 120 টাকা। এটা চোখ বন্ধ করে আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন। যদি ফুটপাতেও বিক্রি করেন তারপর 500 টাকা বিক্রি করতে পারবেন। 120 টাকা পাচ্ছেন ইউনিক পয়েন্ট থেকে আপনি এই শোরুম কালেকশন টি শার্টগুলো। এত সুন্দর সুন্দর এই শার্টটা দিচ্ছি মাত্র 150 টাকা। দেখেন 150 টাকা পাচ্ছেন এই ইউনিক পয়েন্টের শোরুম কালেকশনের শার্ট। 1000 টাকা শোরুমের শার্ট পাচ্ছেন আমাদের কাছে মাত্র 150 টাকা। আপনি চোখ বন্ধ করে 500 টাকা ফুটপাতে বিক্রি করতে পারবেন 150 টাকা।
150 টাকা।
দেখেন এত সুন্দর সুন্দর শার্টগুলো দিচ্ছি ইউনিক পয়েন্ট থেকে আপনাদের 150 টাকা। আপনি বড়লোক হবেন না কে হবে বলেন? আর ইউনিক পয়েন্ট আপনাদের এত সুযোগ দিচ্ছে business করার জন্য রিজনেবল প্রাইসে, একদম পানি দামে, মানে মাত্র 5000 টাকা পুঁজিতে business করার সুযোগ করতে চান তারা তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কারণ সামনে ঈদ উপলক্ষে আপনাদের এই সুযোগ দিচ্ছি। যদি business করেন তাহলে তো আপনি লাভবান হতে পারেন। এর জন্য আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।